নমস্কার ও শুভেচ্ছা জানাই আপনাদের। আজ আমরা একসাথে করব দেবী দুর্গার পূজার মন্ত্রপাঠ ও সপ্তমী থেকে নবমী দুর্গাপূজার অঞ্জলি দেওয়ার সময় পাঠ করা পূর্ণ মন্ত্রপাঠ সংক্ষেপে এবং সহজে উচ্চারণযোগ্য রূপে শোনাচ্ছি, সহজ ভাষায় ধাপে ধাপে, যাতে বাড়িতে বসেই মা দুর্গাকে আহ্বান জানাতে পারেন ভক্তি ও শ্রদ্ধা দিয়ে। দুর্গাপূজায় নানা ধরনের মন্ত্র পাঠ করা হয়। পূজা শুরুর সময় আচার মেনে আহ্বান করার জন্য আরতি বা প্রার্থনায়। আজ আমরা কয়েকটি প্রচলিত দুর্গা মন্ত্র আপনাদের শোনাচ্ছি, যা পূজায় ব্যবহার করা যায়। এক, দুর্গা ধ্যান মন্ত্র। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। উচ্চারণ বাংলায়, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। অর্থ, যিনি সকল জীবের মধ্যে শক্তিরূপে বিরাজমান, সেই দেবীকে বারবার প্রণাম জানাই। দুই, দুর্গা বীজ মন্ত্র। ওং দুং দুর্গায়ৈ নমঃ। উচ্চারণ বাংলায়, ওং দুং দুর্গায়ৈ নমঃ। অর্থ, ওং দেবী দুর্গাকে প্রণাম। তিন, দুর্গা কবচের মন্ত্র। ওং হ্রিং দুং দুর্গায়ৈ নমঃ। উচ্চারণ বাংলায়, ওং হ্রিং দুং দুর্গায়ৈ নমঃ। চার, চণ্ডীপাঠে বহুল ব্যবহৃত। সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। উচ্চারণ বাংলায়, সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। অর্থ, হে দেবী, তুমি সর্বমঙ্গলের মঙ্গলময়ী, সকল সিদ্ধির দাত্রী, তুমি আশ্রয়দাত্রী ত্রিনয়নী গৌরী, তোমায় প্রণাম। এভাবেই সম্পন্ন হল আজকের দুর্গাপূজার সহজ মন্ত্রপাঠ। মা দুর্গার আশীর্বাদে আপনাদের জীবনে আসুক শান্তি, আনন্দ ও সমৃদ্ধি। জয় মা দুর্গা। এবার আপনাদের শোনাচ্ছি সপ্তমী থেকে নবমী দুর্গাপূজার অঞ্জলি দেওয়ার সময় পাঠ করা পূর্ণ মন্ত্রপাঠ, সংক্ষেপে এবং সহজে উচ্চারণযোগ্য রূপে। জয় মা দুর্গা। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের পবিত্র অঞ্জলি পাঠে। মা দুর্গার পূজায় ভক্তি ভরে অঞ্জলি দিলে দূর হয় সব দুঃখ কষ্ট, মিলে যায় শান্তি আর সমৃদ্ধি। চলুন আমরা সকলে মিলেই নিবেদন করি আমাদের প্রাণের মা দুর্গার চরণে এই অঞ্জলি। অঞ্জলি দেওয়ার সাধারণ মন্ত্রপাঠ।
সপ্তমী, অষ্টমী ও নবমীতে একই রকম। অঞ্জলি দেওয়ার আগে পুরোহিত সাধারণত বলেন, এবার সবাই অঞ্জলি দিন। অঞ্জলি মন্ত্র: ওং জটাধারায় নমঃ। ওং জটাধারিং গগনসদৃশম গগনমধ্যসংস্থিতাম গগনচিত্রবর্ণাং তাং দেবীং দুর্গাং প্রণম্যাহম। অঞ্জলি মন্ত্র মূল: ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। তারপর সবাই হাতে ফুল নিয়ে বলেন, ওম দুর্গায় নমঃ তিনবার। ফল, ফুল, দ্রব্য অর্পণের মন্ত্র। ওম দুর্গায় নমঃ এই পুষ্পাঞ্জলি সামগ্রীম মায়া দুর্গার চরণে সমর্পয়ামি। সপ্তমী, অষ্টমী ও নবমীর বিশেষত্ব। সপ্তমী নবান্ন বা নবপত্রিকা স্থাপন ও অঞ্জলি। অষ্টমী মহা অষ্টমীর অঞ্জলি সবচেয়ে গুরুত্বপূর্ণ। নবমী মহানবমী অঞ্জলি, পূর্ণতা ও সমাপন। অঞ্জলি দেওয়ার সময় সবাই তিনবার ফুল দেন এবং প্রতিবার ওং দুর্গায় নমঃ উচ্চারণ করেন। আমাদের আজকের অঞ্জলি সমাপ্ত হল। মা দুর্গা সবার জীবনে আনুক শান্তি, সুখ আর কল্যাণ। সবাইকে জানাই শুভেচ্ছা ও অশেষ ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আবারও বলি, জয় মা দুর্গা।